আমি করব কামরাঙা মাখা। কামরাঙা নিয়েছি 4টে, আমি এগুলো কেটে নেব। সাইডগুলো ফেলে দেবো। এটা সাইডগুলো কেটে নিয়েছি, আপনারা না কাটতেও পারেন, এরকম করতে পারেন। আমি এবার কেটে নেব। আমি এরকম করে সবগুলো কেটে নেব। আমি কামরাঙার দানাগুলো এই কাঁটা চামচি দিয়ে এরকম করে ফেলে দেবো। দানাগুলো ফেলে দিয়েছি, এরকম ফাঁকা ফাঁকা হয়ে গেছে। দানাগুলো নাল মতো সব দানাগুলো ফেলে নেব। এরকম করে সবগুলো ফেলে নেব। আমি কামরাঙাগুলো কেটে দানা ছাড়িয়ে নিয়েছি। আমি এবার এর মধ্যে বিট লবণ দিয়ে দেবো, একটু চাট মশলা দিয়ে দেবো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এটা ভালো করে মেখে নেব। বিট লবণটা একটু কম হয়ে গেছে, আমি একটু ছড়িয়ে দেবো বিট লবণ। ভালো করে মিশিয়ে নেব। এরকম করে বাড়িতে করে খাবেন, খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।